আমরা দীর্ঘ 17 বৎসর প্রতীক্ষার পর দেশনায়ক তারেক রহমান, সাবেক প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বর্তমান একমাত্র পুত্র তারেক রহমানের দীর্ঘ 17 বছর প্রতীক্ষার পর দেশে আসতেছে। দেশের জনগণ আলাউদ্দিনের প্রদীপ হাতে পাওয়ার মতোই যে আনন্দ, সে আনন্দ উপভোগ করার জন্য সারা বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ জনগণ, জনসাধারণ ঢাকায় পড়ছে। আমরা আশা করি ঢাকাতে পূর্বের যদি 1 কোটি লোক থেকে থাকে, আর অতিরিক্ত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সাধারণ আপামর জনতা 1 কোটি লোক আমরা ঢাকা উপস্থিত হব। আমরা হাইমচর উপজেলা যুবদলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোলাইমান মিয়া বলতে চাই যে প্রিয় দেশবাসী, তারেক রহমান শান্তির বার্তা নিয়ে আসতেছে। এই শান্তির বার্তায় যেন বাংলাদেশ ভয়ানক এক অনাবিল সুখ সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে উঠতে চাই। সেই আপামর জনতার বাংলাদেশ, যেখানে থাকবে না সন্ত্রাস, থাকবে না চাঁদাবাজি, থাকবে না রাহাজানি। তারেক জিয়ার মুক্ত আকাশেই, আপনারা জানেন তারেক জিয়া দীর্ঘ 17 বছর বিদেশ থেকে, বিদেশে এখনও অনেক দেশ আছে যেখানে সেনাবাহিনী নেই, যেখানে জেলখানা নেই, যেখানে পুলিশ নেই, সেই রাজনীতি তারেক সাহেব করার জন্য বাংলাদেশে চেষ্টা করতেছে। তাই আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। আপনাদের ভোটে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আপনাদেরকে নিয়েই এই বাংলাদেশ সাজাবে। এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শেখ ফরিদ আহমেদ মানিক ভাই জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।